যখন আপনি দুটি ভিন্ন ধাতুকে একটি সার্কিটে সংযুক্ত করেন এবং তারপর মোমবাতি দিয়ে এক প্রান্ত গরম করেন, আপনি দেখতে পাবেন যে সার্কিটে অলৌকিকভাবে একটি দুর্বল বৈদ্যুতিক প্রবাহ তৈরি হয়। যদি আমরা দুটো ভিন্ন ধাতু ব্যবহার করি যাদের ইলেকট্রন বিস্তারের হারের মধ্যে বৃহত্তর পার্থক্য রয়েছে এবং দুই প্রান্তের মধ্যে তাপমাত্রার পার্থক্য আরও বাড়িয়ে দিই, তাহলে দেখা যাবে যে বিদ্যুৎ প্রবাহ আরও শক্তিশালী হয়। এই ঘটনাটি ঘটে কারণ ধাতব পরিবাহীতে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে। যখন আমরা ধাতু গরম করি, তখন ভিতরের ইলেকট্রনগুলি উচ্চতর গতিশক্তি লাভ করে। একইভাবে তাপমাত্রা যত কম হবে, গতিশক্তিও তত কম হবে। ধাতব পরিবাহীর ক্ষেত্রে উত্তপ্ত প্রান্তের ইলেকট্রনগুলি আরও তীব্রভাবে কম্পিত হয়, যার ফলে ইলেকট্রনগুলি নিম্ন তাপমাত্রার প্রান্তের দিকে চলে যায়। ইলেকট্রনের এই চলাচলই বিদ্যুৎ প্রবাহ তৈরি করে। তাছাড়া ভিন্ন ধাতব পরিবাহীতে ইলেকট্রনের সংখ্যা ভিন্ন হয়। একই গরম করার তাপমাত্রায় তারা যে পরিমাণ ইলেকট্রন চালনা করে তাও স্বাভাবিকভাবে ভিন্ন হয়। অতএব দুটি ভিন্ন পরিবাহী ভিন্ন বৈদ্যুতিক বিভব পার্থক্য তৈরি করবে। যখন আমরা দুটি ধাতুকে একটি সার্কিটে সংযুক্ত করি এবং দুই প্রান্তের মধ্যে তাপমাত্রার পার্থক্য বাড়িয়ে উচ্চতর বৈদ্যুতিক বিভব পার্থক্য অর্জন করি, তখন ভিন্ন বৈদ্যুতিক বিভব পার্থক্যের ক্রিয়ায় ইলেকট্রনগুলি ক্রমাগত সার্কিটে চলাচল করতে থাকে। এই সময় একটি অবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়। এই নীতিটি বোঝার মাধ্যমে আমরা কিছু খুব চিত্ত আকর্ষক জিনিস তৈরি করতে পারি। রোধাঙ্ক কমাতে আরও পুরু এবং ছোট তার ব্যবহার করুন। তারপরে থার্মো ইলেকট্রিক কাপল নামক এই ইউনিটগুলিকে সমান্তরালে এবং সিরিজে সংযুক্ত করে একটি মডিউল তৈরি করুন এবং তারপরে বেশ কয়েকটি মডিউলকে একটি বৃত্তে সাজান। যদি আমরা মাঝখানে একটি তেজস্ক্রিয় আইসোটোপকে তাপ উৎস হিসেবে রাখি, তবে কি হবে? আমরা জানি যে প্লুটোনিয়াম 238 একটি তেজস্ক্রিয় উপাদান যার অর্ধায়ু 87.7 বছর। সহজ ভাষায় বলতে গেলে এই 87.7 বছরে এটি অবিচ্ছিন্নভাবে চারপাশের পরিবেশে আলফা কণা নির্গত করবে। এই কণাগুলি যখন অন্যান্য পরমাণুর সাথে সংঘর্ষ করে, তখন তাদের গতিশক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, যার ফলে প্রায় 500 ডিগ্রি সেলসিয়াস উচ্চ তাপমাত্রা তৈরি হয়। এইভাবে আপনি একটি তাপ উৎস পাবেন যা 87 বছর ধরে স্থায়ী হয়।
নাসার গভীর মহাকাশ প্রোব ভয়েজার 1-এ আরটিজি বা রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর নামক এই ধরনের আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটরকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করা হয়। ভিতরে উৎপাদিত 500 ডিগ্রি সেলসিয়াস উচ্চ তাপমাত্রা এবং বাইরের মহাকাশের -200 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রার মধ্যে একটি বিশাল থার্মোইলেকট্রিক বিভব পার্থক্য তৈরি হয়, যার ফলে অবিচ্ছিন্ন বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়। এই ধরনের ডিভাইসের কোনো যান্ত্রিক অংশের প্রয়োজন হয় না, তাই কোনো যান্ত্রিক ক্ষয়ও হয় না। সুস্থিত সৌর বিদ্যুৎ সরবরাহ ছাড়াই গভীর মহাকাশে কয়েক দশক ধরে এটি প্রোবের জন্য অবিচ্ছিন্ন শক্তির উৎস সরবরাহ করতে পারে। আরটিজি বা আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটরের একটি অপরিবর্তনীয় গুরুত্ব রয়েছে।